120 টাকা ডজন, 10 টাকা পিস। হ্যাঁ হ্যাঁ, সোনাদানি 55 টাকা।
এখানে প্রচুর টুপি আইটেম।
এখানে আলিফের আতর আছে, এটা হলো 4 আউন্সের আতর, দাম সস্তা, 60 টাকা পিস মাত্র।
এটা কি ভাই? 60 টাকা মাফলার, মাশাআল্লাহ।
জি জি,
এদিকে অনেক আছে মনে হচ্ছে, 3 টাকা সামথিং।
সামথিং, চার কলি বলে, নতুন মডেল চার কলি, বুঝতে পারছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ।
এটা হলো 540 টাকা ডজন, 45 টাকা পিস, 24 টাকা পিস, শুধু 24,
এটা কি শুধু 24 টাকা? এই আতর 2 টাকা কিনা,
5 টাকা পিস, হলো 80 টাকা ডজন।
এটা 14 টাকা পিস।
জি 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 জি,
মেসোয়াক সুন্দর তবজি 10 টাকা পিস। কন্ডিশন হয় কুরিয়া ইন্ডিয়াতে মাল পাঠাতে পারবেন।
ইন্ডিয়াতে পাঠাতে পারবো। মডেল চক বাজারে কারো কাছে পাবেন না।
সুন্দর একটা টুপি 60 টাকা পিস।
হ্যাঁ, 2-3 হাজার টাকা দেওয়া পুঁজিতে ব্যবসা শুরু করতে পারে। আমাদের ইসলামী আইটেমে বরকতটাই অন্যরকম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই তো সব ধরনের ইসলামিক আইটেম আছেন, আপনার কাছে কি কি পাওয়া যায় ইসলামিক আইটেমে?
জি জি জি, ইসলামী আইটেমে সব ধরনের টুপি, আতর, তসবি, জায়নামাজ ইত্যাদি সব ধরনের ইসলামী আইটেম পাওয়া যায়।
আচ্ছা, এগুলা যদি কেউ কুরিয়ারে নিতে চায়, ধরেন 5000 টাকার মাল নিল, আপনাকে 500 1000 টাকা অ্যাডভান্স করলো, বাকিটা হাতে মাল পাওয়ার পরে দিবে, এরকম সুযোগ আছে কন্ডিশনে সারা বাংলাদেশে?
জি হ্যাঁ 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 হ্যাঁ, সুযোগ আছে ইনশাল্লাহ। হ্যাঁ, কন্ডিশনের সুযোগ আছে সারা বাংলাদেশে।
আচ্ছা, তাহলে আপনার তো এখানে অনেক আইটেম দেখতে পাচ্ছি।
জি জি
ধরেন অনেকে আছে যারা বাংলাদেশে টুপি এবং এই ইসলামিক আইটেমগুলোর দাম কম, পাশের দেশ ইন্ডিয়াতে আবার দাম বেশি, তারা আবার বাংলাদেশ থেকে নিয়ে ব্যবসা করে।
হুম জি জি,
তারা যদি আপনার কাছ থেকে এই আইটেমগুলো নিতে চায় ইন্ডিয়াতে পাঠাতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়াতে ইনশাল্লাহ পাঠাতে পারবো। আমাদের নিজস্ব কুরিয়ার আছে, নিজস্ব কুরিয়ার আছে, কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে ইন্ডিয়া মাল পাঠাতে পারি আমরা।
আচ্ছা, কন্ডিশন হয় কুরিয়া ইন্ডিয়াতে মাল পাঠাতে পারবেন, এটা কি আসলে সত্য ভাই?
ইন্ডিয়াতে পাঠাতে পারবো। ইন্ডিয়া যে কোনো চায় না, একদম কলকাতা পর্যন্ত পাঠাতে পারবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তাহলে আমরা শুরুতে কি দেখবো ভাইয়া?
সুরতে আমরা দেখব সর্বোচ্চ নিম্ন মাল সর্বোচ্চ 45, কম দামি 45 টাকা ডজন, 3 টাকা সামথিং পরে আর কি,
হুম হুম, কম দামের মধ্যে আর কি। হ্যাঁ, একটু খোলেন তো দেখি টুপিটা। 3 টাকা সামথিং।
সামথিং।
এখন দেখা গেছে অনেক মসজিদে অনেকে টুপি নিয়ে ঢুকে না, কিন্তু মসজিদে এই টুপিগুলো পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা 3 টাকা সামথিং কেনা, হ্যাঁ, বিক্রি 10 টাকা 20 টাকা এলাকা ভিত্তিকভাবে করে, তাই না?
হ্যাঁ, 10 টাকা বিক্রি করে। হ্যাঁ, এবারে 10 টাকা।
আচ্ছা, তারপরে
এরপরে আছে আরেকটা আছে আপনার এই যে এগুলা বিভিন্ন ধরনের কালার আছে, 60 টাকা ডজন, 5 টাকা পিস।
আচ্ছা 5 টাকা পিস টুপি, একটু দেখি আমরা কিরকম,
জি জি, এইটা সর্বনিম্ন 45 টাকা, 60 টাকা ডজন, 5 টাকা পিস।
একটু দেখান সুন্দর করে। এটাও কিন্তু ভালো, দেখেন আবার কালার দেওয়া আছে সাইডে কালো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালার আছে।
এটা হলো 5 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালার পাওয়া যায়।
আচ্ছা মাশাআল্লাহ। তারপরে
এরপরে আছে আপনার একটু দামে হবে।
একটু দামি হবে।
হ্যাঁ, 120 টাকা ডজন, 10 টাকা পিস।
এটা কালার কয়টা ভাইয়া?
এই 6টা কালার, 3টা কালার থাকে।
3টা কালার থাকে। দেখেন ছোট বাচ্চাদের টুপি আর কি, বাচ্চাদের টুপি কয় টাকা কত বললেন ভাইয়া?
জি জি, বাচ্চাদের টুপি আর কি। হ্যাঁ, 120 টাকা ডজন, 10 টাকা পিস।
মাশাআল্লাহ, 120 টাকা 10 টাকা পিস।
জি জি জি, হ্যাঁ, বিভিন্ন কালার আছে, বাচ্চাদের এরকম কালারই চলে।
কালার দেখেন, এই যে এখানে কালার আছে, তাই না? 3টা কালার। আচ্ছা, এখন তো শীতকাল, এগুলার চাহিদা ব্যাপক আছে।
জি জি জি, অবশ্যই। জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন যেহেতু ওয়াজ মাহফিল হয়, অনেকে ব্যবসা করে অস্থায়ী, ঠিক আছে ভাই। আপনাদের কাছ থেকে নিয়ে যেহেতু অনেকদিন যাবত ব্যবসা করেন, যারা ব্যবসা করতেছে কেমন লাভ হয় এগুলোতে?
এরপরে জি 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 ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই লাভ হয় এটা।
ভালো লাভ হয়।
যারা যারা বিক্রি করে, ঠিক আছে, অল্প থেকে 2-3 হাজার টাকা দেওয়া পুঁজিতে ব্যবসা শুরু করতে পারে।
এটা তো খুব বেশি পুঁজি লাগে না,
না না না, পুঁজি লাগে। এই যে আমাদের ইসলামী আইটেমে বরকতটাই অন্যরকম, বুঝতে পারছেন ইনশাল্লাহ।
অন্যরকম বড়। মাশাল্লাহ। তারপরে
এরপরে আছে আপনার বাচ্চাদের টুপি, এই আছে আপনার 180 টাকা ডজন, 15 টাকা পিস, বুঝতে পারছেন?
15 টাকা পিস।
এইটা বাচ্চাদের টুপি, এই ছোটো ছোটো বাচ্চাদের ঠিক আছে, 1-1.5 বছর বয়স।
আচ্ছা, ধরেন এই 15 টাকার টুপিটা কি 50 টাকা 40 টাকা বিক্রি করতে পারবে?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
অনায়াসে বিক্রি হয় মাশাল্লাহ।
হুম হুম হুম
তারপরে
15 টাকা পিস আছে। এসে এই একটু মাঝারি টাইপের আছে, এগুলো আছে 180 টাকা ডজন, 15 টাকা, 15 টাকা পিস।
আচ্ছা, আমরা সব খোলার দরকার নেই, উপর থেকে দেখান।
হ্যাঁ ও আচ্ছা, 15 টাকা পিস।
এটা কত ভাই? এটাও 15 টাকা পিস।
জি জি।
মাশাল্লাহ, কত সুন্দর কালার। ঠিক আছে,
এই ধরনের বিভিন্ন ধরনের মাল আছে আমাদের কাছে, আর আছে।
মানে দেখেন এখানে প্রচুর টুপি আইটেম, মানে একটা আইটেম দেখাইলে অনেক দেখানো যাবে।
হ্যাঁ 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 এই আছে আপনার 32 টাকা পিস পড়ে
32 টাকা পিস।
বাচ্চাদের। হ্যাঁ মাঝারি বাচ্চা, 2-3 বছর।
মাঝারি বাচ্চা, মাঝারি ছোট মাঝারি আর কি।
হ্যাঁ এই ধরনের। হ্যাঁ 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 এর চেয়ে একটু বড় আছে, মাঝারি দেখা যাবে।
হ্যাঁ ঠিক আছে, এর থেকে বড় আছে। হুম হুম হুম। আচ্ছা ভাই, আর ওদিকে যাচ্ছি না, যেহেতু আপনার আরো টুপির কালেকশন আছে, বড়দের আইটেমে চলে যাই।
হ্যাঁ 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 ও বড়দের আইটেম এই যে এগুলো এখন চলতেছে, এখন নতুন নতুন চলতেছে এই ধরনের।
ঠিক আছে। আচ্ছা, ইন্ডিয়াতে কি আপনি মাল পাঠাইছেন আগে?
হ্যাঁ হ্যাঁ অনেক মাল আছে। আমি হ্যাঁ ইন্ডিয়া বসিরহাটে মাল ফাটাই, বারাসাতে ফাটাই, ঠিক আছে।
অনেকবার মাল গেছে। হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ।
ত্রিপুরায় আমার কাস্টমার আছে।
আচ্ছা, কি কি মালগুলো সেখানে বেশি চলে, কোন আইটেমগুলো?
হ্যাঁ ওখানে মাল বেশিরভাগ চলে আমাদের এই যে এই ধরনের মাল চলে, এই যে এই ধরনের মাল চলে, এই যে এরকম চান্তারা ডিজাইন চলে, আর এই যে এই ধরনের দামি দামি মাল আমি পরে আছি, এই ধরনের চলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দেখেন, হ্যাঁ, এই যে এখন তো শীতকাল, এই টুপিগুলো অনেক বেশি চাহিদা হবে।
হ্যাঁ এই ধরনের, হ্যাঁ এই ধরনের, এই যে নতুন নতুন কালেকশন। ওই যে আমার ছেলেটা পরে আছে ওই দিকে, ওইসব ডিজাইন, এই যে ডিজাইন চলে।
এই দেখেন, এই যে পরে আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এই মার্কেটটাই হচ্ছে মূলত এই আইটেমের মার্কেট।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, দেখেন সব দোকান হচ্ছে মূলত এই টুপি আতর এই আইটেমের মার্কেট
হ্যাঁ এই যে এই যে এগুলো নতুনত্ব।
নতুন।
হ্যাঁ হ্যাঁ একবারে নিউ মডেলের 720 টাকা ডজন, 60 টাকা পিস।
আচ্ছা, এটা কয় টাকা ভাই? এই যেটা আপনার হাতে সুন্দর একটা টুপি, 60 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ একবারে নিউ মডেল, চক বাজারে কারো কাছে পাবেন না। হ্যাঁ
আচ্ছা, মাশাল্লাহ।
এই যে আমি একটা পরে আছি, এইটাও 720 টাকা ডজন, 60 টাকা পিস, নিউ মডেল, বুঝতে পারছেন?
মাশাল্লাহ, সুন্দর। ঠিক আছে।
আর এই যে এটা আছে একবার একটু সস্তা।
এই যে কালোটা, এই যে এটা ও পরে আছে যেটা, এটারই কালো এটা, তাই না ভাই?
হ্যাঁ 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 জি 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 হ্যাঁ হ্যাঁ না না ওইটা, এইটার কালোটা, এই যে এই যে এই যে ডিজাইন চান্তার,
একটু পরেন তো, আপনি পরেন তো। ও, এটার কালোটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এগুলো কত? আপনার হাতেরটা কত? কম দামি যেটা বললেন,
এটা হলো 480 টাকা ডজন, 40 টাকা পিস।
পরেন আপনি পরেন।
জি
এই দেখেন, 480 টাকা ডর্জন, 40 টাকা পিস এটা, তাই না?
40 টাকা পিস। জি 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 এটা হলো আপনার চারকলি বলে, নতুন মডেল চারকলি, বুঝতে পারছেন?
এটা কি ভাই এটা? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ,
এটা হলো 540 টাকা ডজন, 45 টাকা পিস। এটার মধ্যে বিভিন্ন ডিজাইন হয়, ঠিক আছে?
540 টাকা ডর্জন।
আর জি জি।
আচ্ছা, 45 টাকা পিস। হ্যাঁ,
আর এটা আছে আপনার 380 টাকা ডজন।
উপর থেকে দেখেন তাহলে 380 টাকা ডর্জন।
হ্যাঁ ও আচ্ছা, 380 টাকা ডজন, 31 টাকা আটানা পিস। হ্যাঁ এই আর একবারে সস্তা, এটা হলো 300 টাকা ডজন, 25 টাকা পিস।
আচ্ছা, 25 টাকা।
জি, 25 টাকা, শুধু 25 টাকা। এখানে বিভিন্ন ধরনের কালার আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, একটু দেখান, একটু খুলেন, একটা খুলেন, এই দেখেন, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হলো 25 টাকা পিস, মাশাআল্লাহ, ঠিক আছে, ওকে।
জি জি জি
তাহলে টুপি অনেক আছে, দেখায় শেষ করা যাবে না।
জি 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 জি, বুঝতে পারছেন?
হ্যাঁ, আমরা আরেক কিছু দেখাই যেগুলো সবচেয়ে জনপ্রিয়। এই যে বাংলাদেশে এই টুপিগুলো কিন্তু ভালো চলে।
জি জি জি, বাংলাদেশে এটা হলো চায়না, চায়না বলে, ঠিক আছে, চায়না নেটিং।
হ্যাঁ,
এটা হলো আপনার 480 টাকা ডজন, 40 টাকা পিস, চায়না নেট টুপি।
চায়না নেট টুপি। হ্যাঁ দেখি,
এটার মধ্যে বিভিন্ন, এটা সাদা আমি পরছি, এটা বিভিন্ন কালার আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এদিকে কালারের শেষ নাই।
এই জন্য আপনার বিভিন্ন কালার আছে, এখানে আরও অনেক কালার আছে, আমার গোডাউনে অনেক মাল আছে।
আচ্ছা, এই টুপিটা দেখেন তো ভাইয়া, দেখি একটু দেখি, ওমানি টুপি দেখি একটা।
এটা হলো ওমানি টুপি বলে, সাইদি টুপি। জি, এটা হলো সাইদি টুপি বলে, এটা হলো 1080 টাকা ডজন, 90 টাকা পিস। এটা হলো সাইদি টুপি বলে, বিভিন্ন ডিজাইন আছে, এই দেখেন বিভিন্ন ডিজাইন আছে সাইদি টুপি। এটাতে 1080 টাকা ডজন, 90 টাকা পিস। এত উপরে অনেক আছে, 120 টাকা পিস আছে আপনার, আরেকটা আছে আপনার 140 টাকা পিস, মানে যেরকম আর কি এই
মাশাল্লাহ। হুম হুম আচ্ছা আচ্ছা, সাইদি টুপি, ঠিক আছে।
সাইদি টুপি।
এই যে আবার এখানে বক্সের ভিতরে এটা কি ভাই?
এই ধরনের আছে। হ্যাঁ, এই এটা হলো আপনার, এটা হলো এলকে টুপি বলে, 180 টাকা ডজন, 180 টাকা ডজন, 15 টাকা পিস।
এলকে টুপি। দেখি একটু এক পিস মাল দেখান তো আমাদের।
এটার মধ্যে কম দামি টুপি আছে, 90 টাকা ডজনের আছে।
এক ডজনই থাকে এক বক্সে।
জি জি, এটা হলো আপনার 180 টাকা ডজন, 15 টাকা পিস।
এটা না?
হ্যাঁ, আর এটার মধ্যে সর্বনিম্ন মাল আছে 90 টাকা ডজন। দেখেন এই আইটেম এখানে আছে আফগান টুপি আছে 280 টাকা ডজন, 23 টাকা পিস।
হ্যাঁ, হুম হুম আচ্ছা আচ্ছা,
এটিও অনেক সময় আপ ডাউন করে দাম, ঠিক আছে, সেটা আমি নিশ্চয় দিতে পারি না। আজকে যে দাম আছে, আগামী বছর যদি আপনি স্ক্রিনশট দেয় বা মালের দাম জিজ্ঞেস করেন, সেটার দাম আমি বলে দিতে পারবো ইনশাল্লাহ।
বলে দিতে পারবেন, 10 বছর বড় হইলেও সমস্যা নাই।
হ্যাঁ, এটা কোনো না না কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই দেখেন অনেক টুপি আছে, এই টুপির সাথে সাথে এই যে তবজি, এটা কিন্তু অনেক ভালো চলে।
তো হ্যাঁ, এটা হলো 24 টাকা পিস, ঠিক আছে।
আর একটু একটু দেখাই আমরা, কয়েকটা কালার আছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আছে ডিজিটাল তসবি।
এটা হলো ডিজিটাল তবজি।
হ্যাঁ হ্যাঁ, এটা 24 টাকা পিস, শুধু 24 টাকা।
এই কত করে বললেন ভাইয়া? এটা কি শুধু 24 টাকা? মাশাল্লাহ। বিক্রি আছে কত?
হ্যাঁ, এই 50 টাকা বিক্রি করে এবারে, খুচরা বিক্রি করে।
50 টাকা বিক্রি করে, তাহলে অর্ধেকেরও বেশি লাভ আছে মোটামুটি।
আর এটা আছে, হ্যাঁ, এটা আছে আপনার লাইটিং, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, লাইটিং, হ্যাঁ
হ্যাঁ, লাইটিং হইল আপনার 60 টাকা পিস, না শুধু 60 টাকা বলছে এক পিসের দাম।
বক্স সহ। এই বক্স থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, 720 টাকা ডজন, 60 টাকা পিস।
এই যে দেখেন, এই যে দেখেন এরকম বক্স করা থাকবে।
হ্যাঁ, জি জি জি,
অনেকে ইসলামিক আইটেম নিয়ে বিজনেস করতে চান, ঠিক আছে, এই আইটেমগুলো মিলিয়ে একটা প্যাকেজ করতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, জি। যে আমাদের সুরমা আছে, সুরমা দানি আছে, ঠিক আছে।
আচ্ছা, অনেকে আছে না, এটা সুরমার দানি, আর সুরমার দাম
জি হ্যাঁ, সুরমা দানি। আর সুরমার দাম হলো 750 টাকা কেজি, আমরা এবার কেজি হিসেবে বিক্রি করি।
আপনার এই কৌটার মধ্যে কতদূর আছে, এই কত দাম হিসাব করে?
কোটার মধ্যে 250 গ্রাম, 750 টাকা যা আসে এই হিসেব করে আসে আর কি।
আর এই সুরমা দানি কত পিস?
সুরমা দানি 55 টাকা বড়টা।
55 টাকা। আচ্ছা ভাই, ধরেন অনেকে হজ যায়, সবারই কিন্তু একটা দাবি থাকবে, হজ থেকে আসলো, ঠিক আছে, অনেক কিছু নিতে চায়।
জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ
তারা যদি আপনার কাছে আসে বা বলে ভাই আমার 2-3 হাজার টাকার মাল মিলাইয়া দিয়ে দেন, আমি এলাকাতে হজরতে আসছি, এলাকার মানুষরা দিমো, দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ দিতে পারবো। হ্যাঁ, 2-3 হাজার টাকার কন্ডিশনও দিতে পারবো, সমস্যা নেই।
কন্ডিশনে দিতে পারবেন, ব্যবহারের জন্য নিল, মাশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
এরপরে কি আছে?
এরপরে আছে আপনার, এরপরে আছে আতর আছে 120 টাকা ডজন, মানে হ্যাঁ
আতর আছে। আতর এই পিস কত, পিস কত পরে?
120 টাকা হইলে 2 টাকাই পরে।
এই আতর 2 টাকা কিনা, 2 টাকা সামথিং কিনা আর কি।
হ্যাঁ, 2 টাকা সামথিং পরে, 2 টাকা 20 পয়সা।
আচ্ছা, 2 টাকা 20 পয়সা কিনলে কি 10 টাকার নিচে আতর বিক্রি হয়?
জি জি, না না, 10 টাকা নিচে তা আতর নাই বাংলাদেশে।
20 টাকা বিক্রি হয় নাকি?
না না, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে
এরপরে আছে আপনার এগুলো আছে কনজের আতর, ঠিক আছে, 260 টাকা ডজন, 21 টাকা পিস।
এই যে এক বক্সে এক ডজন আছে,
জি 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 জি, না না, বক্সে 6 পিস থাকে।
6 পিস থাকে। এই এক বক্স কেউ চাইলে নিতে পারবে, 21 টাকা পিস।
জি জি, হ্যাঁ হ্যাঁ, 21 টাকা পিস।
আচ্ছা, তারপর
এরপরে আছে আপনার আলিফের আতর, তো সবাই দাম জানে, ঠিক আছে, সেটার বলার কিছু নাই, ঠিক আছে।
একটু দেখি আমরা। হ্যাঁ,
এখানে আলিফের আতর আছে, আমাদের আছে রোল আছে, ঠিক আছে।
আচ্ছা, এই অনলাইনে কিন্তু ব্যাপক আলিফের আতরের চাহিদা আছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
এগুলো কত করে বলেন, মানে মোটামুটি কত দাম?
হ্যাঁ, 730 টাকা ডজন, এমনি যা হয় আর কি, ঠিক আছে, ডজন যা হয় আর কি, ঠিক আছে।
730 টাকা ডজন বন্টন করে দেওয়া হয়। আচ্ছা আচ্ছা,
আর এটা আর আছে আপনার স্যার আল নাইমের রোল আছে 1140 টাকা ডজন, আপনার পরে হ্যাঁ 95 টাকা পিস পড়ে আর কি।
হ্যাঁ, ভালোটা আর কি, 95 টাকা পিস।
জি জি জি।
আচ্ছা,
এরপরে আরও বিভিন্ন ধরনের আছে, লুজ আতর আছে।
এটা কি ভাই
এটা হলো 4 আউন্সের আতর।
হারুন ভাই, এটা কি বেলি ফুল?
হ্যাঁ হ্যাঁ, বেলি ফুল, আরও বিভিন্ন ফুল আছে।
মাশাল্লাহ।
এটা হলো আপনার 45 টাকা পিস, শুধু 45 টাকা, 4 আউন্স
কোনটা? এই পুরা বোতলটাই 45 টাকা।
পুরা বোতলে।
দেখেন, এই বোতল যদি ভেঙে বিক্রি করেন, খুলে খুলে বিক্রি করেন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম আমরা লগে শিশু দেই, ঠিক আছে। এই যে শিশুর দাম 85 টাকা ডর্জন।
শিশি, আর এইটা হলো 45 টাকা।
হ্যাঁ হ্যাঁ, শুধু 45 টাকা। এর মধ্যে বড় বড় বিক্রি করতে পারা যায়, বিক্রি করতে পারেন।
একটা বক্স বানাইয়া ভাই এই আইটেম নিয়ে বিক্রি করেন না, অনলাইনে বিক্রি করেন, মাশাল্লাহ মাশাল্লাহ, ব্যাপক সেল হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
জি জি।
তারপরে কি আছে ভাইয়া?
এরপরে আছে আপনার আরো বিভিন্ন ধরনের আতর আছে, তসবি আছে, টুপি আছে।
হারুন ভাই, আপনার এই যে গলায় পরে আছেন এটা কি ভাই?
হ্যাঁ জি ভাই, জি ভাই, এটা হলো মাফলার, এটা হলো Fashionable muffler.
মাফলার। আচ্ছা, মানে শীতে এটা পরে আর কি বেশিরভাগ ক্ষেত্রে।
হ্যাঁ, ফিলিস্তিন শীতে ফ্যাশনেবল পরে আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দাম সস্তা, 60 টাকা পিস মাত্র।
60 টাকা মাফলার, মাশাল্লাহ।
জি জি।
এই এদিকে অনেক আছে মনে হচ্ছে।
অনেক ধরনের হাজিরুমাল আছে, বিভিন্ন ধরনের সাদা কালো কালারিং হাজিরুমাল আছে, ইনশাল্লাহ দেখাতে পারবেন, ঠিক আছে।
হুম হুম, মাশাল্লাহ। হুম হুম, আচ্ছা, আর তবজি
আর সর্বোচ্চ চর্বি দিলে আমাদের 120 টাকা ডজন, 10 টাকা পিস।
এই যে আপনার এটা কি 10 টাকা করে?
জি জি,
মাশাল্লাহ, দেখেন এটা 10 টাকা। হ্যাঁ, সুন্দর তবজি, 10 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের খাটের তসবি আছে, খাটের তসবি 33 দানা, এটা হচ্ছে আপনার 80 টাকা ডজন।
কাঠের তবজি কোনটা ভাই? এটা এটা এটা। আচ্ছা, আমরা একটু দেখাইতে চাই, আমরা হাতে নিয়ে দেখাইতে চাই। হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো আপনার শুধু 80 টাকা ডজন।
80 টাকা ডজন, কাঠের, কাঠের 84।
হ্যাঁ, 7 টাকার একটু কম পড়ে আর কি। হ্যাঁ, 7 12 84 এরকম পড়ে,
আচ্ছা আচ্ছা, মানে 80 টাকা ডজন হিসাবে আর কি, হ্যাঁ, 60 টাকার মতো পড়ে।
80 টাকা ডজন আর কি। হ্যাঁ, 7 টাকার একটু কম পড়ে। জি, এটা হলো আপনার 10 নম্বর মদিনা রেডিয়াম তসবি।
আচ্ছা, এই যে মদিনা শরীফ বা হজে গেলে মানুষ যেগুলো আনে, ঠিক আছে, এই তসবিগুলো, ঠিক আছে, কত করে এগুলো?
সেটা হ্যাঁ হ্যাঁ জি জি রেডিয়াম রাতে চলে। এটা 170 টাকা ডজন, 14 টাকা পিস, 14 টাকা পিস।
14 টাকা পিস, ঠিক আছে।
হ্যাঁ 14 টাকা, 20 টাকা ডজন, 11 টাকা পিস।
আচ্ছা, 14 টাকা পিস, মাশাআল্লাহ। তার এটার থেকে ছোট হবে ওটা, 11 টাকা পিস।
এটা এক সাইজ ছোটো, 11 টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা, তাইলে আমরা একটু উপরে ধরি।
সব দিকে হ্যাঁ
এই যে এটা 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 কত?
হ্যাঁ হ্যাঁ রেডিয়াম, রেডিয়াম ওটা হলো 300 টাকা ডজন, 25 টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা, আর এই যে ছোটটা, এই যে ছোট 80 টাকা ডর্জন, নীল কালার যেটা।
গোল্ডেনটা, হ্যাঁ এটা হলো 80 টাকা ডজন। হ্যাঁ জিরো সাইজ। নীল কালারটা হলো 190 টাকা ডজন।
আর এই যে এখানে কাঠের এটা
এটা হলো আপনার 130 টাকা ডজন, 11 টাকা পিস, 11 টাকা পিস।
130 টাকা ডর্জন, 11 টাকা পিস।
জি জি জি।
আচ্ছা দর্শক, আমরা আসলাম কোথায়, কোথায় আসছি এবং আপনারা কিভাবে আসবেন ওনার দোকানে?
আমাদের ঠিকানাটা হইল চকবাজার শাহী মসজিদ মার্কেট, মিম ক্যাপ হাউস, 47 নম্বর দোকান।
আচ্ছা, দোকানের নাম মিম ক্যাপ হাউস।
দোকানের নাম মিম Cap house.
আচ্ছা, স্ক্রিনের নাম্বার ঠিকানা সবই আছে, আসার আগে বাইকে ফোন দিবেন, যে কোনো বিষয় জানার জন্য ফোন দিবেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ না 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 না, কোনো বিরক্ত নাই, অবশ্যই অবশ্যই, না না ইনশাল্লাহ কথা দিচ্ছি।
মাল নেক বা না নেক, হারুন ভাই আবার বিরক্ত হবেন না তো? সত্যি তো ভাই, mainul ভাইয়ের কথা দিয়েছেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে আরো তো বহুত আইটেম আছে। দর্শক, আপনারা যদি এরকম আইটেমের ভিডিও বানাইতে চান বা হচ্ছে বিজ্ঞাপন করতে চান আপনার প্রতিষ্ঠানে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন আমাদের ডিসক্রিপশনের 16 নম্বরে।
হ্যাঁ জি জি
আমরা আপনাদের প্রতিষ্ঠানে প্রচার করব, কারণ এখন সেলই হয় অনলাইনে। হ্যাঁ, তো যাচাই বাছাই করে প্রোডাক্ট ক্রয় করেন, এটাই আমরা চাই।
হ্যাঁ
এদিকে আইটেমের শেষ নাই, সব দেখাইতেও পারবো না, তাই না?
জি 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 সব দেখা যাবে না, আমাদের বিভিন্ন ধরনের হাজিরা মালও আছে আমাদের কাছে, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, দেখানো যায় না, রাইট।
মানে এত কিছু কুইলা তো দেখানো যায় না, বুঝতে পারছেন? না না না, বুঝতে পারছেন?
এই যে এখানে আমরা একটু একটু ম্যাসওয়াকে যাই ভাই, একটু ম্যাসওয়াকগুলো আমাদের দেখান।
হ্যাঁ মেসওয়াক আছে, হ্যাঁ হ্যাঁ এই যে মেসওয়াক আছে আপনার, আপনার লোক আপনার 170 টাকা ডজন, 14 টাকা পিস।
এই যে এটা 14 টাকা পিস ম্যাসওয়াক।
জি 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 জি
আচ্ছা, এগুলো বিক্রি কত?
এই 30 টাকা বিক্রি হয় এখন, ঠিক আছে?
20 টাকা 30 টাকা বিক্রি হয়। এখন একটু দাম বাড়ছে তো, এই জন্য 30 টাকা বিক্রি হয়, ঠিক আছে।
30 টাকা বিক্রি হয় এখন, ওটার দাম 30 টাকা বিক্রি হয়। হ্যাঁ
তাহলে ম্যাসওয়াকও আপনার এখানে আসলে পাচ্ছে, তাই না?
জি জি জি
এই যে এদিকে এদিকে দেখেন আরো অনেক আইটেম আমরা যেগুলো দেখাইতে পারি নাই, তাই না?
হ্যাঁ 500 দানা, 1000 দানা, বিভিন্ন ধরনের আছে, ঠিক আছে?
সব ধরনের দানাই আছে ভাই, ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট দিবে সেই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি।
জি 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 হুম
আল্লাহ হাফেজ। mainul ভাইয়ের সাথে থাকবেন, ফলো করে রাখবেন।
জি জি জি।